শ্রীল রঘুনাথদাস গোস্বামী প্রভুর শোচক। যবে রূপ-সনাতন ব্রজে গেলা দুই জন, যবে রূপ-সনাতন ব্রজে গেলা দুই জন, শুনিয়া তা রঘুনাথ দাস, শুনিয়া তা রঘুনাথ দাস। নিজ রাজ্য অধিকার, ইন্দ্রসম সুখ যার, ছাড়িয়া চলিলা প্রভু-পাশ, ছাড়িয়া চলিলা প্রভু-পাশ। উঠি রাত্রে নিশা-ভাগে, দুয়ারে প্রহরী জাগে, পথ ছাড়ি বিপথে গমন, পথ ছাড়ি বিপথে গমন। ক্ষুধা তৃষ্ণা নাহি পায়, মনোদ্বেগে চলি যায়, সদা চিন্তে চৈতন্য চরণ, সদা চিন্তে চৈতন্য চরণ। একদিন এক গ্রামে, সন্ধ্যাকালে গোবাথানে, হা চৈতন্য বলিয়া বসিলা, হা চৈতন্য বলিয়া বসিলা। এক গোপ দুগ্ধ দিলা, তাহা খেয়ে বিশ্রামিলা, সেই রাত্রে তরাই রহিলা, সেই রাত্রে তথাই রহিলা। সে যে অঙ্গ পালঙ্ক বিনে, ভূমি শয্যা নাহি জানে, সে অঙ্গ বাথানে গড়ি যায়, সে অঙ্গ বাথানে গড়ি যায়। যিনি ঘোড়া দোলা বিনে, পথশ্রম নাহি জানে, কন্টকে হাঁটয়ে সেই পায়, কন্টকে হাঁটয়ে সেই পায়। জিহ বেলা দণ্ডচারি, তোলা জলে স্নান করি, ষড়রস করিত ভোজন, ষড়রস করিত ভোজন। এবে যদি কিছু পান, সন্ধ্যাকালে তাহা খান, না পাইলে অমনি শয়ন, না পাইলে অমনি শয়ন। বারো দিনের পথ যান, তিন সন্ধ্যা অন্ন খান, প্রবেশিলা নীলাচল পুরে, প্রবেশিলা নীলাচল পুরে। দেখিয়া শ্রীমন্দির, দুনয়নে বহে নীর, হা চৈতন্য বলে উচ্চ স্বরে, হা চৈতন্য বলে উচ্চ স্বরে। এ রাধা বল্লভ দাস, মনে করি অভিলাষ, কোথা মোর রঘুনাথ দাস, কোথা মোর রঘুনাথ দাস।
তাহার প্রসঙ্গ মাত্র, পুলকিত হয় গাত্র, তাহার পদরেণু করিয়াস, তাহার পদরেণু করিয়াস। শ্রীল রঘুনাথ দাস গোস্বামী কি জয়, শ্রীল বল্লভ দাস কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল।